আমার পরা ড্রেসটা থেকে আমি স্টার্ট করবো, আর এগুলো প্রাইস যাবে একদমই আনএক্সপেক্টেড একটা প্রাইসে, একদম পিওর কটনের মধ্যে, মানে 100% সুতি যেটাকে আপনারা বলেন, একদম পিওর কটনের মধ্যে আমরা এই বুটিক কালেকশন পাচ্ছি। সো ব্ল্যাকের মধ্যে এখানে অল ওভার যে আমরা ফ্লোরাল প্রিন্টটা পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনাদের খুব সুন্দর একটা ক্রিমি কালারের মধ্যে থাকছে। অ্যান্ড এই যে নেক পোর্শন, ফ্রন্ট সাইডে গলার যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, নেক পোর্শনের কাজটা, এটা সম্পূর্ণ কিন্তু স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করে এবং যেটা একদমই হিট প্রেস করে পার্মানেন্ট ভাবে সেট করা আছে, এটা উঠে যাবে না বা হচ্ছে ঝরে পড়বে না বা ড্যামেজ হয়ে যাবে না। জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। সো পুরো নেক পোর্শনটাতেই হচ্ছে আমরা অল ওভার কাজ পাচ্ছি। আশামণি হ্যালো, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। অল ওভার দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি এবং সেই সাথে কিন্তু নিচের দিকে যে আমাদের এই যে প্যানেলটা আছে, মানে প্যাচের যে কাজটা, এখানে পুরোটা কলকা উইথ ফ্লোরাল ডিজাইন পাচ্ছি একটা চওড়া প্যাটার্নে, যার কারণে দেখতেও ভালো লাগছে, বেশ সুন্দর এবং মার্জিত লাগছে। এবং অল ওভার কিন্তু স্টোন উইথ মিররে কাজ করা, নিচে আবার গোটাপাতি লেস ওয়ার্কে একটা সিম্পল একটা প্যানেল আমরা পাচ্ছি। সো এটা কিন্তু এই ড্রেসটা অল ওভার ফ্রন্ট পোর্শনে আমরা কাজটা পাচ্ছি, হ্যাঁ অল ওভার ফ্রন্ট পোর্শনে পাচ্ছি। ব্যাক সাইডে কাজটা আবার একটু ডিফারেন্ট, বাট ব্যাক সাইডে আমরা কিন্তু স্টোন মিরর ওয়ার্ক পাচ্ছি না। ব্যাক সাইডে আমরা পাচ্ছি কি ফ্লোরাল ডিজাইন, যেটা একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর ওভারঅল ফ্লোরাল ডিজাইন। আমি জাস্ট একটু ব্যাকে ঘুরি, সো দেখলেই বুঝতে পারবেন ব্যাক সাইডটা কতটা প্রিটি লাগছে। আর এর সাথে আমরা হচ্ছে স্লিভস পাচ্ছি, স্লিভসটাও কিন্তু ফুললি আমাদের অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা, নিচে এরকম কালারফুল প্যানেল ওয়ার্ক করা আছে, পাতি লেস ওয়ার্ক করা আছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এটা বডি আমরা পেয়ে যাচ্ছি 80 অ্যান্ড কামিজের লেন্থ থাকছে 48, বডি 80, কামিজের লেন্থ 48। আর বুটিকের সব থেকে আকর্ষণীয় হচ্ছে এই যে দোপাট্টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা ওভারঅল এত সুন্দর স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা, সেই সাথে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইনও আমরা পাচ্ছি। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, মানে 5 হাত স্ট্যান্ডার্ড যে ওড়নার সাইজটা থাকে 5 হাত, সো 5 হাতে কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much Priti Akter আপু। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা সলিড কালারে আমরা পাচ্ছি। সো এটা প্রাইস থাকছে কত, আমরা কত দিব? মাত্র 1300 টাকা অনলি। এটা প্রাইস হচ্ছে, এটা আমাদের আগে কত ছিল যেন?
1450 অফারে ছিল, মিল প্রাইস
1450 ছিল আমাদের অফারে। এগুলা মেইনলি হচ্ছে 1700 1800 এর নিচে সেল হয় না, মানে এটা জাস্ট আপনি যাচাই করে দেখতে পারেন। আর সেই সাথে হচ্ছে কোয়ালিটি ভ্যারি করে, ঠিক আছে? মনে করেন যে একটা মানে কি বলে যে একটা ডিজাইন, হ্যাঁ, বা হচ্ছে একটা ব্র্যান্ড আমরা কিন্তু বিভিন্ন প্রাইসে পাই। আমরা কিন্তু অরিজিনালটা পাই মনে করেন যে হাজার লাখেও, আবার মনে করেন যে সেম জিনিস আমরা কিন্তু হচ্ছে 500 600 বা এরকমও পাই, আবার দেখা গেছে 5 লাখ 2 লাখ এরকমও থাকে। সো এটা কোয়ালিটি ভ্যারি করে, কোয়ালিটি ম্যাটার করে। তো এটা আপনাকে চিন্তা করতে হবে। সো আমাদের তো একটা অফার প্রাইজে গিয়েছি 1450 টাকা। সো সেখান থেকেও আরো অফারে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়। কেউ মিস করবেন না আপুরা যা যা নিতে চাচ্ছেন, যারা বারবার বলেন যে আপু অফার দেন অফার দেন অফার দেন, তাদের জন্য আরো অফারে দিচ্ছি মাত্র 1300 টাকায় আজকের অফার প্রাইস। আপু আজকে অফার কি দিবেন? এই যে আজকে অফার তো দিয়ে দিলাম, মাত্র 1300 টাকা হচ্ছে অফার প্রাইসে, মানে অফারের উপরে অফার দিয়ে দিয়েছি। সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। সেম ডিজাইনে আমরা জাস্ট কালারটা ডিফারেন্ট পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের অ্যানাদার কালারটা, এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ সেম, একদম সেম পাচ্ছেন A to Z। আর এখন যেহেতু মনে করেন যে মানুষ ঘুরতে যাচ্ছে বেশি বেশি করে, কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছে, সো এটাই কিন্তু হচ্ছে সিজন।
আরো শীতের সময় আসছে, ভালো লাগে শীত।
হ্যাঁ, শীতের সময় এই টাইপের ড্রেস পরে ভাল লাগে আসলে, হ্যাঁ মানে খুবই সুন্দর। এটা দিয়ে আপনি চাইলে কামিজও বানাতে পারবেন, চাইলে কুর্তিও মেক করতে পারবেন। শুধু যে কামিজ তা না, আপনি চাইলে খুব সুন্দর একটু ডিজাইন দিয়ে কুর্তি মেক করতে পারেন, ঠিক আছে, বা সেমি গাউন প্যাটার্নের ড্রেস মেক করতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। আর কামিজের বডি আমরা পাচ্ছি 80, কামিজের লেন্থ পাচ্ছি 48। খুব সুন্দর এরকম স্টোন অ্যান্ড মিরর ওয়ার্কে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা সম্পূর্ণ আমাদের 5 হাতের মধ্যে থাকছে। এত সুন্দর কালারফুল, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে, মানে এটা এমন একটা কালার যেটা সবাইকে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগবে। প্রাইস আমরা আজকে অফারের উপরে অফার প্রাইস, মানে মনে করেন যে তুমুল অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। এগুলো ম্যাটেরিয়ালস আপু একেবারে খাঁটি সুতি কাপড় যেটাকে বলে, একটু ভালো মানে বাংলা ভাষায় বলে দিলাম, অনেকে বুঝে না। কটন বললে কি বলে যে আপু এটা তো কটন বলছেন, সুতি তো না, ঠিক আছে? সো এই জন্য বুঝাই দিলাম। আচ্ছা এই কালারটা, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটাকে কি বলে, এটা অরেঞ্জ, হ্যাঁ খুব সুন্দর একটা অরেঞ্জ, মানে মাস্টার্ডের সাথে অরেঞ্জ টোন মিক্স হয়ে যেটা হয়, ঠিক আছে? সো এটা আপু কয়টা কালারের মধ্যে হবে আপু দেখাই দেবো। আচ্ছা আমার এটা হচ্ছে টোটাল 4টা কালার পাচ্ছেন, কালো ব্ল্যাক কালার গেলেও, ম্যাজেন্ডা কালার গেলেও, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন। এই যে সব সেম A to Z সবকিছু সেম পাচ্ছেন, এবং ফেব্রিকটা কিন্তু খুবই সফট ফেব্রিক, এবং হচ্ছে জাস্ট শাইনিংটা দেখবেন, 80 বডি থাকছে, কামিজের লেন্থ হচ্ছে 48 পাচ্ছেন, এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আমার যদি সামর্থ্য থাকতো আমি প্রত্যেকটা ড্রেস হচ্ছে মেক করে করে পরতাম। অবশ্য আমাদের এখানে পরা হয়েছে আমাদের, হ্যাঁ, বাট এটা এত বেশি রেসপন্স আমরা পাইছি আলহামদুলিল্লাহ, মানে স্টক আউট, আপুরা বলতেছে আবার স্টকে আনেন, আবার স্টকে আনেন। That's why হচ্ছে আমরা কিন্তু এখন মনে করেন যে একটা ক্লিয়ারেন্স অফার প্রাইসে কেন দিচ্ছি, সামনে যেহেতু সিজন অলমোস্ট শুরু হয়ে গিয়েছে, আমাদের সিজনাল কালেকশন তুলতে হবে, that's why হচ্ছে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। সো এখন যারা পাবেন না তারা কিন্তু আর পাবেন না, ঠিক আছে? Because একটা ড্রেস আমরা আপনাদের রিকোয়েস্টে কতবার রিস্টক করছি, তো আমাদের তো নতুন কিছু আনতে হবে, ঠিক আছে? তো এটা আসলে আমার মনে হয় না যে এটা চাহিদা কমবে, কারণ আপুরা ওই যে বলতেছে যে দিতেছে তো দিতেছে, চাচ্ছে তো চাচ্ছেই আসলে। হ্যাঁ, এটা আমার ফেভারিট, এটা আমি নিচ্ছি, এটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে এই ড্রেসটা কিন্তু আমি নিছি, হ্যাঁ, এই কালারটা, সরি এই কালারটা, রেড কালারটা আমি অলরেডি নিয়ে নিছি গত সপ্তাহে। দেখেন এত সুন্দর কালার, মানে এটা এক্স্যাক্টলি আপনি ক্যামেরায় যে কালার দেখতেছেন আপনি সামনাসামনি সেম সেই কালার পাবেন, এন্ড বিশ্বাস করবেন না এক ফোঁটা রঙও উঠবে না। আমি নিজে পার্সোনালি ইউজ করি, ইভেন হচ্ছে আমার ফ্যামিলি মেম্বাররা ইউজ করে। সো আমি বলবো আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করার চেষ্টা করি অলওয়েজ। সো প্রাইস মাত্র 1300 টাকা, এটা একেবারে লাস্ট অফার, হ্যাঁ লাস্ট তুফানের মতো একটা অফার প্রাইসে দিচ্ছি। Thank you so much. Price হচ্ছে 1300 টাকা। যারা এইটা নেবেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। টোটাল 4টা কালার কিন্তু এই ডিজাইনের দেখানো হয়েছে। এখন আমি চলে যাব হচ্ছে নেক্সট ডিজাইনে। সো একটু আমাদের সাথে থাকেন, লাইভটা দেখেন। সো এটা হচ্ছে আমাদের অ্যানাদার ডিজাইনটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছি, যেটা চুনরি করা, হ্যাঁ অল ওভার চুনরি করা, সেম পিওর কটন পাচ্ছি নেক পোর্শনে অল ওভার চুনরি ডিজাইনের মধ্যে কিন্তু স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক আপনারা পাচ্ছেন। অ্যান্ড এই যে দেখেন ফুল ড্রেস জুড়ে, এবং নিচের দিকে কিন্তু কালার কন্ট্রাস্ট আছে, নিচের দিকে কিন্তু আপনারা এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। এবং এই যে দেখেন এত সুন্দরভাবে হচ্ছে স্টোন উইথ মিররের কাজটা করা। প্রাইস অনেক রিজনেবল দেওয়া হয়েছে, এর থেকে আমার মনে হয় না আর কমে আপনাদেরকে কেউ দিবে। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকছে অল ওভার একদমই ডিজিটাল প্রিন্ট, সেই সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে স্লিভের সেকশনটা। এই যে দেখেন নিচের দিকে হচ্ছে আপনার স্লিভস, এখানে স্টোন মিরর পাতি লেস ওয়ার্ক করা আছে, মানে কি নাই ড্রেসটাতে, জাস্ট পরবেন আর হচ্ছে ঝলমল আলোতে নিজেকে ফুটায় তুলবেন। বডি থাকছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা একদম ওভারঅল দোপাট্টাতে চুনি প্রিন্টও থাকছে, সেই সাথে স্টোন উইথ মিরর ওয়ার্ক আমরা পাচ্ছি। ওনাগুলো সব পাছাতে, এবং ওনাটা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছি অরেঞ্জ কালার টোনে, অ্যান্ড সালোয়ারটাও হচ্ছে ম্যাজেন্টা কালার। সো প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, প্লিজ কেউ মিস করবেন না। এইটা টোটাল কয়টা? তিনটা কালার, এটা টোটাল তিনটা কালার, এটা আপনারা পাচ্ছেন। টোটাল ডেলিভারি টাইম ইনসাইড ঢাকাতে 24 আওয়ার্স, আউট অফ ঢাকাতে হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, মানে 48 আওয়ার্স, সরি 72 আওয়ার্স এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, so this one black colour, black আসলে মিস করার মতো না। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনে একদম সেম থাকছে। যে দেখছেন নিচের দিকে কাজটা কি সুন্দর লাগতেছে, কালার কন্ট্রাস্ট হয় এত সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটার সাথে আমরা স্লিভস পাচ্ছি, এই যে ফুল স্লিভ, যেখানে also stone and mirror work করা থাকতেছে, লেস ওয়ার্ক করা থাকছে। মাত্র 1300 টাকা অফার প্রাইস। বডি থাকছে হচ্ছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল আমরা স্টোন মিররের কাজ পাচ্ছি পাঁচ হাতে। সালোয়ারটা পিওর কটন, মাত্র মাত্র 1300 টাকা অফার প্রাইসে। যাদের ভালো লাগবে চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেলেও পারচেস করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে 6টা পারচেস করতে হবে অ্যান্ড প্রাইসের জন্য ইনবক্স, ঠিক আছে? সো এটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর একটা জাম পার্পেলের সাথে অরেঞ্জ কম্বিনেশন আমরা পাচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর, মাথা নষ্ট করা আসলে ড্রেসগুলো, প্রতিটা মানে কি বলবো ডিজাইন বলেন কালার বলেন সব দিক থেকে কোয়ালিটিফুল। এই যে এখানে স্লিভস ওভারঅল আপনারা কিন্তু সেম স্টোন মিরর ওয়ার্ক পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা ড্রেস। বডি 80, লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর একটা আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা ওভারঅল খুব সুন্দরভাবে হচ্ছে আপনার মিরর উইথ স্টোন ওয়ার্ক করা থাকছে। এন্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর প্রতিটা কালারই। মাত্র 1300 টাকায় অফার প্রাইসে ঝড়ের মতো চলে যাবে, আমি বলবো নিয়ে ফেললেন, ঠিক আছে, নিয়ে ফেলেন যার যেটা পছন্দ, সরি যার যেটা পছন্দ হয়। হ্যাঁ আচ্ছা, এটাও হচ্ছে ম্যাজেন্টা কালার, বাট এটা অ্যানাদার ডিজাইন, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটাও চুনি প্রিন্টের মধ্যে পাচ্ছি পিওর কটনে। ওভারঅল এটা একটু গর্জিয়াস করে দেওয়া আছে। সো সম্পূর্ণ কিন্তু মিরর স্টোন ওয়ার্ক আমরা পাচ্ছি। দেখেন কতটা কালারফুল। এটা না এই যে গায়ে হলুদ হয় না, এখন যে গায়ে হলুদ বা দেখা গেছে মেহেন্দি অনুষ্ঠানে বান্ধবী কাজিনরা মিলে ম্যাচিং ম্যাচিং করে নিতে পারেন, কি সুন্দর কাজ করা। সো এরকম একটা ড্রেস যদি আপনি হলুদে পরে যান সিম্পলের মধ্যে আপনাকে আর কিছুই লাগবে না আপনার। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের সেকশনটা। অ্যান্ড this one নিচে দেখেন ওভারঅল হচ্ছে আপনার ব্যাক সাইডে থেকে শুরু করে স্লিভসের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকছে। সো এরকম গর্জিয়াস একটা ওড়না, ওই যে বললাম যে পার্টি বারে এই ড্রেসগুলো পরে যেতে পারেন, বিয়ের অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে বা মেহেদির অনুষ্ঠানে এরকম একটা ড্রেস পরবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস থাকছে 1300 টাকা। সো এটারও আমরা টোটাল পাচ্ছি হচ্ছে দুইটা কালার পাচ্ছি। This one, এটা গেল ম্যাজেন্ডা কালার। আচ্ছা নেক্সট কালারটা আমি দেখাই দিব। নেক্সট কালারটা থাকছে, এটাকে বলা হয় মারুন কালার। হ্যাঁ, রেড অ্যান্ড মারুন কন্ট্রাস্টে এই যে সেম থাকছে, শুধুমাত্র হচ্ছে আপনি কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। আমার পরাটা প্রাইস আপু সেম 1300 টাকা। এগুলো সবই একই কোয়ালিটির, জাস্ট আপনার হচ্ছে ডিজাইন ডিফারেন্ট এবং এক একটা ডিজাইনের মনে করেন যে এক দুইটা চারটা এরকম কালার আছে। হ্যাঁ, সো এটার হচ্ছে দুইটা কালার, এটা আমরা পাচ্ছি দুইটা কালারে, magenta and this one maroon colour. খুবই গর্জিয়াস ওড়না থাকতেছে, 5 হাত আমরা পাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। এটা হচ্ছে একদম ক্লিয়ারেন্স একটা আমরা প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা আসলে আমাদের জন্য খুবই লস, বাট তাও আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? আচ্ছা, আমার পরাটাও হচ্ছে 1300 টাকা। This is another, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটা আমাদের খুবই পপুলার একটা ডিজাইন। আর এটা অরেঞ্জের সাথে আমরা কিন্তু হচ্ছে এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট পাচ্ছি। Overall stone with mirror work করে এবং এটাতে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। This one, এটা হচ্ছে লোয়ার পোর্শন, যেখানে এরকম সুন্দর, এগুলো সবই হচ্ছে আপনার পার্মানেন্ট ভাবে গ্লু দিয়ে সেট করা আছে। This is the back portion of the dress, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, যেখানে জাস্ট পাত্তি লেস ওয়ার্ক করা, এক ফোঁটা কষও যাবেন এবং এটা আপনি মানে নিট ঠান্ডা ইউজ করতে পারবেন। কাপড়টা খুবই সফট, যেটা দেখে বুঝতে পারছেন, হার্ড থাকলে এরকম মানে ইয়ে হয়ে থাকতো, ঠিক আছে? আর হার্ড কাপড়ে কখনোই কিন্তু হচ্ছে গ্লু, সরি এই যে গ্লাস বা হচ্ছে আপনার স্টোন এগুলো সেট করা যায় না, হ্যাঁ, তখন সেটা মানে কোয়ালিটিটা আরো বাজে হয়ে যায়। সো এত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, যেটা কন্ট্রাস্টে পাচ্ছি, মাত্র 1300 টাকা অফার প্রাইসে থাকছে, লাস্ট সেলিং অফার প্রাইস। এগুলো আমাদের মানে স্টক হচ্ছে খুবই সীমিত, আমরা একদমই লসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো পারচেস করার দায়িত্ব হচ্ছে এখন আপনাদের। আমরা আপনাদের জন্য অনেক বড় সুযোগ দিয়ে দিচ্ছি, একদম লাস্ট সুযোগ আসলে। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার কালার, মাস্টার্ড কালার, এটা অনেক বেশি ডিমান্ডিং, আমি এই কালারটা পাই নাই। দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর, এগুলো সবই হচ্ছে, হ্যাঁ এটার জন্য অনেক অনেক, দেখেন এত সুন্দর, ওয়াও। এটা হচ্ছে স্লিভের সেকশনটা, এই যে কি যে সুন্দর একটা ডিজাইন। সো যাদের ভালো লাগবে ঝটপট করে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। আর এটার সাথে দোপাট্টা পাচ্ছি হচ্ছে আমরা এরকম সুন্দর পিওর কটনের 5 হাতে, যেটা ওভারঅল হচ্ছে আপনার স্টোন মিরর ওয়ার্ক করা আছে, মাত্র 1300 টাকা। সো সব আজকে এই লাইভে যে কটা ড্রেস দেখাইছি সবই আপনারা পাচ্ছেন একদমই লাস্ট সেলিং অফার প্রাইস 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটা আমাদের হচ্ছে বাটিক চুনরি একটা ডিজাইন এবং এখানে হ্যান্ডমেড ওয়ার্ক করা আছে, এই যে দেখতে পাচ্ছি নেক পোর্শনে খুব সুন্দর কাটদানা, স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক, যেটা হ্যান্ডমেড করা আছে। ওভারঅল ফ্রন্ট সেকশনে আমরা মিরর স্টোন ওয়ার্ক পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা। ও আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে স্লিভের সেকশনটা, এই যে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে স্টোন মিরর ওয়ার্ক করা আছে। আপু কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। খুব সুন্দর কালারফুল স্টোন মিরর ওয়ার্কের দোপাট্টা পাচ্ছি, যেটা এরকম সুন্দর চুনি প্রিন্টের সাথে কালার কন্ট্রাস্ট আছে। সো এটা প্রাইস মাত্র 1300 টাকা। যারা নিবেন ঝটপট করে অর্ডার করে ফেলেন। এটা কালার আছে হচ্ছে টোটাল তিনটা কালার। হ্যাঁ, এটা আমরা টোটাল তিনটা কালার পাচ্ছি। এটা হচ্ছে orange colour and this one another. এটা হচ্ছে খুব সুন্দর একটা, ও এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখাই দিই, কারণ ব্ল্যাকের প্রতি আপুদের অনেক বেশি আকর্ষণ থাকে। একদম সেম পাচ্ছেন সবকিছু A to Z, just কালারটা ডিফারেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে আমরা পাচ্ছি। এটা ফুল ব্ল্যাকের মধ্যে ওড়নাটা কন্ট্রাস্ট থাকতেছে, এরকম সুন্দর ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, সেই সাথে আপনার স্টোন মিরর ওয়ার্ক থাকছে। মাত্র 1300 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো যাদের ভালো লাগবে আমরা এই কালারটা স্ক্রিনশট নিয়ে নেব। এগুলো আবারও বলছি যে লাস্ট সেলিং অফার প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে, সো মিস করবেন না। আমার জন্য রাখো, নিয়ে নেব। আপু এখনই অর্ডার করে ফেলেন, এভাবে বললে তো আর রাখা যায় না ড্রেস, আপনি অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, খুব ভালো লাগে, মানে এক্স্যাক্টলি হচ্ছে কলা পাতা টাইপের যে কালারটা বলা হয়। এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর কালারফুল করা আছে। মাত্র 1300 টাকা আমরা অফার প্রাইসে দিচ্ছি, লাস্ট সেলিং অফার প্রাইস। ঝটপট করে নিয়ে ফেলবেন আপুরা, যাদের যাতে ভালো লাগবে। And this is the last one আজকে লাইভে, যেহেতু আজানও দিয়ে দিয়েছে। সো আজানের পরে কিন্তু আমাদের নেক্সট একটা লাইভ আছে এবং সেটা হচ্ছে ধামাকা একটা লাইভ। জাস্ট মানে সবাই রেডি হয়ে থাকেন, ঠিক আছে? নামাজ পড়ে সবাই রেডি হন, আমরা হচ্ছে নামাজের পরপরই চলে আসবো। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর, এটা পিওর কটনের মধ্যে, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। ওভারঅল এটা কিন্তু আপনি হাতের কাজও পাচ্ছেন। এই যে দেখেন গ্লাস পাইপিং ওয়ার্ক, যেটা সম্পূর্ণ হ্যান্ডমেড ওয়ার্ক এবং সেই সাথে স্টোন মিরর ওয়ার্ক থাকতেছে। সেই সাথে এই যে দেখেন কলকা ডিজাইনের ভিতরে কিন্তু হচ্ছে আপনার হ্যান্ডমেড ওয়ার্ক। তুলনামূলকভাবে এই ড্রেসের প্রাইসটা কিন্তু অনেক বেশি হওয়া উচিত, বাট আমরা তাও কমে রেখেছি। এটা হচ্ছে স্লিভটা, স্লিভে এরকম সুন্দরভাবে স্টোন মিরর ওয়ার্ক করা আছে এবং this is the back portion of the dress. So এটা মানে এটা না ক্যাটালগ বেজ একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন বডি থাকছে 80, লেন্থ থাকছে 48। এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা ওভারঅল আপনার স্টোন মিরর ওয়ার্ক থাকছে। সেই সাথে কি সুন্দর ফ্লোরাল ডিজাইনে আমরা কিন্তু কাজ পাচ্ছি অ্যান্ড কালার কন্ট্রাস্ট করা। ওয়াও, এটা সুন্দর লাগতেছে না? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1300 টাকা। এটাও যাচ্ছে 1300 টাকা। এটা মিনিমাম 1800 টাকা হওয়া উচিত প্রাইস, বাট আমরা এই যে লাস্ট দিলাম অফার প্রাইসে। সো এই প্রাইসে যারা হচ্ছে মিস না করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে আমার পরা ড্রেস, এটাও 1300 টাকায় থাকছে।